Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। ভালো তো থাকতেই হবে তোমাদের জন্য।
সবে আসলুম মার্কেটিং করে।
তো আজকের হচ্ছে রান্না পুজো, তো সেই কারণে ব্লগটা স্টার্ট করলাম অনেক দিন বাদে, অনেক দিন বাদে মানে ভিডিও নিয়ে এলাম।
বল, আমি মার্কেটিং করে এলুম সবে, সেইটা বল।
তো চলো কি কি রান্না স্টার্ট হয়ে গেছে। আমি অবশ্য অনেকটা লাস্টে এসেছি, এখন বাজে 9:30, তার আগে আমাদের মায়ের ভাতটা হয়ে গেছে।
রান্নার কথা বলছে।
তো এখন এসে দেখছি এখানে বড় মামি বসিয়ে দিয়েছে কি ওটা ডাল, এই যে ডাল বসিয়ে দিয়েছে। আর ওইদিকে কাকিমা বসিয়েছে পটল ভাজা, আর ওইদিকে ভাত হচ্ছে, ও ওটা পায়েস হচ্ছে, সরি আজ আমি লেট করে এসেছি।
পায়েস, পায়েস। আমাদের আজ সিদ্ধ চালের পায়েস।
চলো আমি আগে ড্রেসটা চেঞ্জ করে নিই, দেন তারপরে এসে আমার কাজগুলো আমি করে নিই, যেমন হচ্ছে চালতা কোটা, চালতা বাটা, তারপরে আস্তে আস্তে সমস্ত কাজ করবো। রেডি হয়ে চলে এসেছি। তো এবার তোমাদের দেখায় যে মায়ের ভোগটা আগেরবার তোমাদের দেখিয়েছিলাম করাটা, বাট এবছরও করার মানে দেখার জন্য সম্ভব হয়নি, যেহেতু দেরি করে এসেছি। আর মায়ের ভোগটা রান্না হয়ে গেছে, সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো রান্নাটা দেখাই। ওই যে মায়ের ভোগ এইদিকে রান্না হয়ে গেছে, আর এইদিকে পুজো দেওয়া হয়েছে। আর আবার এই ভাতটাও বসানো হবে, এটা হচ্ছে আলাদাভাবে বসানো হবে, আর ওইটা হচ্ছে ঠাকুরের ভোগ। আর এইদিকে হচ্ছে আমাদের এইদিকে হচ্ছে আলু।
কোনগুলো? হ্যাঁ,
তোমরা তো আমার আগের বছর যারা ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে কিভাবে মানে আমাদের আলু ভাজা হয়। এই যে মোটা মোটা এক গাঁট করে আলু কাটা হয়েছে। আর এইদিকে হচ্ছে বেগুন কাটা হয়ে গেছে, আর এটা হচ্ছে কলার কাটা হয়ে গেছে। এটা কি জানা দিদা?
চিচিঙ্গে।
চিচিঙ্গে, ঢ্যাঁড়স, বিম কড়াই, এই সরি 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 নতি কড়াই।
নতি করে ডিম করে।
আর এটা হচ্ছে চালতা। চালতা এবছর দিদা কেটে রেখে দিয়েছে, গত বছর আমি কেটেছিলাম। আর এই যে নারকেল করার দায়িত্বটা আমার ছিল, বাট এখন আর হয় না, কারণ আমি বাড়ি থাকি না, সেই জন্য নারকেলটা মামিরাই কেটে রেখে দেয়, মানে কুড়ে রেখে দেয়। তো আর শুধু আমি বাটবো এই মানে এটা কি চালতা, হ্যাঁ চালতাটাকে বাটবো চাটনি করার জন্য। আর এটা কি তেল। এই যে দিদা এখন মশলা মাখাতে শুরু করে দিয়েছে। এই যে আমাদের মশলা, এই মশলাটা মাখানো হয়, যে দিদা মাখায়, এই আলু ভাজাতেও মাখানো হবে। আর এইদিকে তুই কি কাজ করেছিস আজকে সারাদিন?
আরে নারকেল ছোলা করেছি।
হ্যাঁ,
আর
এই যে আমার ভাইয়ের একটা জিনিস দেখো, এই যে দাঁত পড়ে গেছে, দাঁত তার ওঠেই না এখন। তো যাই হোক, মা মনসার ভোগ খেলে ঠিক দাঁত উঠে যাবে, তাই ও মা মনসার জন্য ওয়েট করে আছে। আর এদিকে দিদার মশলা মাখানোটা হোক, এক এক করে ভাজা তো স্টার্ট হয়েই গেছে।
দিদাকে তুল, দিদা।
চলো এবার আমার কাজটা করতে হবে। এই কুমড়ো ভাজার জন্য বসছি।
না, যদিও মেজো মামি এটা হাফ করে রেখে দিয়ে গেছে, হাফ আমায় করতে হবে। এই যে বড় মামি আমাকে বলে দেবে আর আমি ভাজবো। আমি এখনও অতটা রান্নায় এক্সপার্ট হয়নি, তাই পারবো না। আর এদিকে কাকিমা তো সন্ধ্যে থেকে ভাজাভুজি করছে।
হ্যালো।
এবার তোমাদের ডালের হচ্ছে কি, ওটা কি বলে, না না হ্যাঁ ফোড়ন, ফোড়ন। তো ডালে এখন ফোড়ন দেওয়া হবে। তো কি কি ফোড়ন দেওয়া হচ্ছে সেটা দেখো। এই যে এলাচ, এলাচটাকে বললাম থেতো করে দিই, এই যে ইনি থেতো করতে দিল না। থেতো করলে ভালো হতো না? হ্যাঁ, এনার কাছে ভালো হতো না। তোমরা কমেন্ট করে বলো তো থেতো করে দিলে ভালো কি হতো কি না।
ডাল কোনো একটা দেখো তেল অতটা দিই
তো যাই হোক, এখানে এলাচ দিয়ে দিয়েছে। এবার দেবে তেজপাতা। এখন যেহেতু তেল গরম হয়নি। আর ওইদিকে বাঁদরটা নাচছে, এটা হচ্ছে আমাদের বাড়ি একটা বাঁদর। তো যাই হোক, ঘোলা উঠছে, দেখতে পাবে না কারণ ওইদিকে অন্ধকার। তো ইনি এখন তেলটা গরম হয়নি। ওকে মা, তুমি কি একদম খাওয়া দাওয়া করে এসে বসেছো? এই যে
আমি আমার আজকের উপোস, আজকে রান্না পুজো করছি না, খেতে হবে না?
রান্না পূজা করছে বলো, রাতেবেলা খাবে না?
হ্যাঁ রাতে খাবো, সে ভোরবেলা। এখন উপোস আমার, উপোস করে এখন রান্না করতে হয় মায়ের।
এই যে সব থেকে এই ব্যক্তিটা হচ্ছে কোনো কথা বলে না, কারণ মায়ের কি বলে এটাকে ভোগ করছে বলে ওই জন্য কথা বলে না, চুপচাপ নিজের কাজটা কমপ্লিট করে দেয়। শুধু আমরাই বকবক করি। এই যে এই মানুষটার জন্য আমরা বকবক করি। কাঁদছো কেন? হ্যাঁ,
কষ্ট।
এই যে ধোয়া এতক্ষণ বড় মামি করছিল, ধোয়া হয়নি, আর এই যে ইনি যেই ঢুকলো অমনি ধোয়া হতে স্টার্ট করে বলছিল আসল কাজ কি করেছো?
আসল কাজটা আমি করেছি। পাঁচ উনুনটা, উনুনে যে জল উঠছিল সেই জলটা আমি ভালো করে শুকনো করলুম জলটাকে কাঠ দিয়ে, তারপর দিয়ে চিপে চিপে নিংড়ে নিংড়ে, তারপর ধাও ধাও করে উনুন ধরলুম।
আজ তোমাদের কিরম ভাগ্য দেখো, মানে
পুরো উনুনে জল ভর্তি, জিজ্ঞেস করে দেখ না উনুনে জল।
তোমাদের ভাগ্য দেখো, তোমাদের তো বাইরে করার মানে কোনো প্ল্যানই ছিল না যে জলটার জন্য।
কি বলেছি জানিস? তুই যেন গানটাকে শুনিয়ে দাও।
আমি শুনি না গো কি বলেছো।
বাবা লোকরা তারকনাথের গানটা শুনেছিস তো?
তোমার পরীক্ষা ভগবান, তাই তো বলো।
আমি ওটা বলিনি। আজ তোমার পরীক্ষা মা মনসা, আমি না হলে কি তারপরে বলো কি ভুলে গেছি, কত সুন্দর বানিয়েছি।
না না, মা মনসা তোমার পরীক্ষা, নাহলে আলু সিদ্ধ ভাত খেতে দেবো, আলু ভাজা দেবো না।
না আমি হেবি সুন্দর
ও কি মা দেখো হয়ে। এবার বসানো হলো আমাদের প্রথম, প্রথম কি জোরে জোরে বলো কেউ।
আলু সেদ্ধ।
প্রথম আলু সেদ্ধ, মানে এটা প্রথম ধাপে, এখনো অনেক ধাপ বাকি আছে। সবে প্রথম ধাপের আলু সিদ্ধটা বসে গেল। যাই হোক, মনে হয় এবছর একটু তাড়াতাড়ি হবে, জানি না যাই।
এতক্ষণ তোমরা দেখছিলে আলু ভাজা, না আলু ভাজা অবধি দেখছিলে, এবারে একটা মানে সেকেন্ড হাফে যে আলুর সিদ্ধটা করতে দিয়েছিল, কিছু আলু না সিদ্ধ হয়নি, তো তার জন্য আমার বড় মামি কি করেছে দেখো, এই হচ্ছে প্রেসার কুকার, মানে গরম জলে আলু যেগুলো সিদ্ধ হয়নি সেইগুলো সিদ্ধ করার জন্য, তাই তো?
আলু মাটিতে সিদ্ধ হয়েছে।
বলো কি করতে বলেছে, বলো বলো।
এই ভাবটাই বাড়াবে না,
ও ভাপটা না বাড়ালে সিদ্ধ হয়ে যাবে।
সিদ্ধ হয়ে যাবে।
তো তোমরা এত সুন্দর টেকনিক কোনোদিন জেনেছো? যদি না জেনে থাকো আমার বড় মামির কাছ থেকে জেনে নাও, কাজে লাগবে। তো যাই হোক, এই যে প্রেসার কুকার, তো যাই হোক যদি সিদ্ধ হয় তো ভালোই হয়, যেহেতু উনি নিজের মাথা থেকে টেকনিকটা বার করেছে আর বসালো না, যেগুলো সিদ্ধ হয়নি সেগুলো তো বসাবে না, সেটা করার উপায় নেই।
কি করবো ভাই, বল। হ্যাঁ
ভাপটা এখন কি ভাপটা থাকলে আলুটা ভালো সিদ্ধ হয়ে যায়। কিছু বলবে তুমি?
বলটি ছাড়া
কি হয়েছে?
বলটি ছাড়া ঢাকনা, আলু ছাড়া ঢাকনা,
অর্ধেক আলু ঢাকা, অর্ধেক আলু
পেশা অর্ধেক আলু ঢাকা, অর্ধেক আলু বাইরে, ভালো সিদ্ধ হচ্ছে না, হুইসেল দিচ্ছে।
কি পরিমাণে আসে মানুষ এরকম, মানে যারা যারা এই টেকনিকটা জানো না আমার বড় মামির কাছ থেকে জেনে নাও, কাজে লাগবে।
জেনে নাও।
বল মাটিতে আবার দেখো, ঠান্ডা মাটিতে।
এই ইন্ডাকশানে বসিয়েছি, ইন্ডাকশানে আলু সিদ্ধ হচ্ছে, মাটিতে দেখা ইন্ডাকশানে আলু সিদ্ধ হচ্ছে, দেখ কি সুন্দর প্রেসার কুকারে ঢাকা সিটি দিচ্ছে,
আর সিদ্ধ হয়ে গেছে, কিছু করার নেই।
এই তো সিদ্ধ হয়ে গেছে, দেখো
পাটি খুলে দেখ,
দেখ।
তো যাই হোক, এরা বহুত তেলাচ্ছে, আমি পরে দেখাচ্ছি আলুগুলো ভাজা হয়ে যাক তারপর। আমি কিন্তু আলু ভাজছি, হ্যাঁ এই ভিডিওটা করে রাখছি কারণ আমার মামিরা বলতেও পারে যে আমি কিছু না কাজ করিনি, তার জন্য দেখিয়ে দিচ্ছি। এই যে আলু ভাজছি, এর আগে কিন্তু অনেক সবজি ভেজেছি, সে যদি একবার বলে যে আমি কাজ করি না, এই ভিডিওগুলো দেখাবো, মনে থাকে যেন।
তোর চোখে কি সেখানে দেখেছিস কি সুন্দর হচ্ছিল, এক্ষুনি দেখলি।
দাও তেল দাও, তেল দাও, তেল দাও।
দাঁড়া, তেল লয়, তেল লয়, ভুল হচ্ছে, ভুল হচ্ছে,
কি দিতে হবে? আমি জানি যে আলু ভাজা তেলে হয়, ঠিক আছে?
ভগবান ফোড়ন দিতে এসছে, এই যে
ভুল হচ্ছে, না তোলো,
কে আলু ভাজতে বসেছে, নে ভালো করে দে।
ভুল হচ্ছে,
এমনি হবে?
ভুল হচ্ছে, জানি না,
হ্যাঁ এমনি হবে।
আমি জানি না, সত্যি কথা বলছি। আমি তেলে হয় বলে আমি জানি, মানে
ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
এই সত্যি আলু ভাজাটা হয়নি রে, মানে সেদ্ধ তুই বললি
তেলে হয় বলে আমি জানি।
তখন তো দেখলি, তখন কতটা জাল দিচ্ছিস তুই তো।
তুমি যদি এক্সট্রা করে তুমি সেই কি প্রেসার কুকার দিতে যাচ্ছিলে, বসিয়ে দিলে তো হয়ে যেত এতে।
না, ওতে তো জল ইয়ে চালের জল তো সেটা।
ভুল হচ্ছে,
অটো দিলে হয়ে যেত কি, গামলি ধরে বসে দিলেও হয়ে যেত।
এই এ গামটা ধরা, এই এই জনতাটা ধরা।
ধরাচ্ছি। কি রে ঝাঁঝ লাগছে?
জনতাটা ধরালে গামলি ধরে বসি হবে জনতাতে।
ওই ঝাঁঝ লাগছে?
ভুল হচ্ছে,
এটা তো গরম গরম তো।
ওরা কি আলু ভাজবে আমার দাদা।
ভুল হচ্ছে।
এই জুই মেরে মেরে ও এটা কর,
কাকিমার ছুটি।
আর ছুটি
জনতা ধরাতে বললে আমায়?
জনতাটাই বজামা জনতা।
ও শিখু, হ্যাঁ
এই জনতাটা ধরাতে বললে কেন? আমি জনতা রান্না করিনি এমন করছে।
ঠিক আছে, সে জনতার এ জনতা যে আমাকে এরকম করে থেঁতে করবে।
ঠিক আছে। আমরা কত অবধি দেখিয়েছিলাম যেন ভিডিওটা?
আলু ভাজা অবধি, আলু সিদ্ধ অবধি, তোমার দাদা অবধি।
ও আলু, হ্যাঁ আলু ভাজা এখানে প্রায় অলমোস্ট কমপ্লিট হয়ে হয়ে এসছে। আর এইদিকে বসানো হয়েছে নারকেল নাড়ু, মানে নারকেল ছাই হচ্ছে এখন,
না নারকেল
নারকেল নাড়ু
পরে নাড়ু হবে।
নাড়ুই হবে ওটা, নারকেল নাড়ুই হবে ওটা, নারকেল নাড়ু
আমরা
তো ছাই করে তারপরে তো নাড়ুটা করাবে,
হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক বলিনি বলো? এই যে একজন শুয়ে পড়েছে, কষ্ট হয়ে গেছে বেচারার, অনেক কাজ করেছে সকাল থেকে।
সবাই কষ্ট রে, শাশুড়ির কষ্ট, দুটো বউয়ের কষ্ট।
আর ওই যে সব থেকে আমাদের ভালো কাজ ছেলে, এই যে অনেক কাজ করেছে সকাল থেকে, প্রচুর কাজ করেছে। আমাকে মেসেজ করে বলছে খাওয়ার সময় ডাকবি।
বলো বিজয় মা, সে বলে ওই আমার ছবি, এই আমার বলছি ছবি ছেড়েছিস মারো একটাই।
ওই দুই ভাত তিন হাঁড়ি, দেয় না বলো, ভাত তিন হাঁড়ি
ও তো ভাত তো দেখিয়েছি আমি।
কৃষ্ণা এই শিখা এসে বলেনি?
না, ভাত তিন হাঁড়ি।
তুমি কি নারকেল নাড়ুটা করবে না?
বলে বাবা
নাড়ু নাকি আমি করব?
নাড়বো নাড়বো না না কর।
আর তুমি নাড়ো না, তুমি নাড়ো।
কৃষ্ণ শিখা এসে বলছিল তো।
তুমি ফেমাস হয়ে যাবে, যা সাবস্ক্রাইবার জানো ওর,
হ্যাঁ প্রচুর।
শুধু ছাড়বে তারপর ফেমাস।
কত সাবস্ক্রাইবার বল, কত?
দেখেছিস তো?
হাই বন্ধুরা, নারকেল ছাই হচ্ছে।
হাই বন্ধুরা, নারকেল
হ্যাঁ বলো বলো, কি বলবে বলো
হ্যাঁ, এইগুলোই দেখি তো ফেমাস হবে।
হ্যাঁ বলো বলো, নারকেলের রস বেরিয়ে যাচ্ছে, নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি, রস শুকনো হচ্ছে।
বলো।
না, আমাদের নারকেল ছাই হচ্ছে, তোমাদের যদি হয় তোমরা জানাবে।
চলে আস।
না না জানাবে ওনাদের কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। এই তো তুমি ইউটিউব দেখো হয়ে যাবে।
একদম একদম একদম, ইউটিউবে ভিডিও দেখে দেখে একদম ভালো ভিডিও করতে শিখে গেছে।
আমিও তো জিওর সঙ্গে এবার ভিডিও করবো।
তুমি জুয়ের থেকে ভালো বলছো।
আমার থেকে ভালো ভিডিও করে আমি জানি। শুধু আমি ক্যামেরাম্যান হবো তাতে হবে?
এই সন্ধ্যাবেলা আমি অনেকগুলো দেখেছি হচ্ছে, তাদেরও রান্না পুজো হচ্ছে, সব গুছিয়ে দেখাচ্ছে, চামুড়ি খাচ্ছে।
হ্যাঁ।
এবার আমরা বলি আমরাও বসবো রান্না করতে, তখন আমরাও ভিডিও করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। তোর কিছু বক্তব্য আছে আর?
এই আমরা লোকেদের থেকে কি কম আছি বল?
আমরা কিছুতেই কম নেই, শুধু আমরা একটুখানি ল্যাথখোর, তাই ভিডিও করতে পারি না, আর সবাই ভিডিও করতে পারে।
হ্যাঁ সবাই সত্যি কথা, অনেক লোক নেয় থাকে, তাই না?
ওদের তো অনেক লোক।
হ্যাঁ, আর আমরা তো কুড়ে, তার জন্য 2 সপ্তাহ ভিডিও দিইনি।
হ্যাঁ আমরা খুব কুড়ে না রে, সবাই বাড়ি। এই একটা ঠাকমা রাত আর নাতির দেখিস না ভিডিওটা,
ডাঁটা পুঁই ডাঁটা রান্না করছে, ঝিঙে রান্না করছে,
হুম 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 হুম।
বলছে আমি দেখতে কত সুন্দর জানিস, আগে ছিল কি নাম যেন ওইটা বলছি।
তেল দেবে বা নাড়াবার সময়
মশলা।
এই নারকেল নাড়ুটা কিন্তু আমিই করব, শুধু নাড়তে দিয়েছি ওনাকে।
দেখেছো সব আলু ভাজা ভেজেছি আমরা, এখানে আমি বসে আছি, এখানে আলু ভাজা দেখেছো?
আমি দেখাবো যখন পাকাবো তখন দেখাবো, কারণ আমি যদি নারকেল নাড়ুটা এখন ছাইটা নাড়ি এখন তো কাউকে দেখাতে পারবো না, তার জন্য আমি কি কি রান্না করছি সেটা দেখাতে পারছি না।
বসে আরো বড় ক্যাই ক্যাই করবে। বড়দি তেল কত টাকা দেওয়া আছে লাভার সময়? হ্যাঁ তেল দেবে না গেলে
তো নারকেলের
এক বছর বউ
ছাই
ছাইটা করে নিই, নাড়ুটা পাকানোর সময়
তেল দেয় না আলু ভাজা
হ্যাঁ বলো অত
দেখাবো।
শুকনো কটকটে।
বাজার করে
আমার প্রিয় মেজো বউ নিয়েছে,
নারকেল নাড়ু, ওই যে নারকেল নাড়ুটা দেখা।
আমার প্রিয়টা মেজো বউ নিয়ে নিয়েছে। আমার করতে কি কষ্ট হচ্ছে নারকেল নাড়ুটা করতে।
খেপড়ে বসে পড়ো।
নারকেল নাড়ু আমি করিনি, তার জন্য কাকিমা বারবার ভিডিওটা বলতে চাইলো যে আমি নারকেল নাড়ুটা করেছি, প্লেটে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, নারকেল নাড়ু করে নে, আমি এই শেখাচ্ছি জুইকে, ভয়তে
হ্যাঁ কিন্তু আমি যে এই
সোহাগ
আসছেই না।
যে
সোহাগ সোহাগ
হ্যাঁ, ভয়তে আসছেই না।
ও যে ভিডিওটা চলছে বলো,
আরে ঠিক আছে, তোর না।
চলছে চলছে চলতে দাও, চলবে,
দেখ এই ছাইটা নিয়ে এরম করবি নাড়ু হয়ে যাবে।
আমি হচ্ছে কি না এ চাটনি করছি, দেখা চালতাটা বাজাচ্ছে দেখা।
চলছে চলতে দাও, চাটনি চাটনি বানানো হচ্ছে।
চালু করছিস না, ওইদিকে তাকিয়ে বলো,
কার বাড়ি কার বাড়ি কি বলবো?
ওই যে নারকেল ছাই
সবার বাড়ি নারকেল
নারকেল
একটু উল্টে দেবে তো।
ছাই হয়, কার বাড়ি নাড়ু হচ্ছে কমেন্ট করে জানাবে, আমাদের বাড়ি নাড়ু হচ্ছে। আর আমি একে বলিয়েছিলাম না আমি নাড়ু শেখাবো, নাড়ু করা শেখাচ্ছি।
জুতো কোথায় গেল রে?
শেখাচ্ছি
অনেক কিছু। আরে
সে মাথায় জুতো আমার
না, আমি পারি। হ্যাঁ পারি না নয়, পারি।
কে নিয়ে গেল?
ঘুম পাচ্ছে, কি বলবো।
এই তো
হ্যাঁ, পিঠ যন্ত্রণা হচ্ছে, কোমর যন্ত্রণা হচ্ছে, তবু রান্না পুজো হচ্ছে, এটা করতে হবে।
মেজু একটু উল্টে দাও তো, আমি আসছি, আমার ছেলে খাচ্ছে কি দেখে আসি।
আমি কাকে উল্টাবো?
আমরা সবাই মিলে করছি।
আমার ছেলেকে
আমার ছেলেকে উল্টে দাও,
কাকে উল্টাবে নাকি?
বলে উল্টে না, কি উল্টাবো বলে যাক।
আমার ছেলেকে।
নিয়ে আয়, ওরা বাবা কি ছিলি নিয়ে আয়, সরাও।
কিছুদিন আগে হাতাটা উল্টে দাও।
বাবা চালু করেছিস? আমার দিকে ঘোরা, আমাকে কথা বলতে দে। আমাদের রান্না ডান, কিন্তু আমাদের ক্যামেরাই করা।
ওর দিকেই আছে ক্যামেরা।
আচ্ছা আমাদের রান্না ডান, দাঁড়া কি কি রান্না আছে দেখিয়ে দে। এই যে আলু ভাজা, ওখানে অনেক কিছু ভাজা ভুজি আছে, ওই কি ভাজা বলো না, বলো।
কলা ভাজা, চিচিঙ্গে ভাজা, ঢেঁড়স ভাজা, কুমড়ো ভাজা।
আর এটা,
ওটা বেগুন ভাজা আছে, পটল ভাজা আছে,
হুম, হাত দিয়ে দেখিয়ে
আর ওটা ডাল।
ওটা ডাল, ওটা মায়ের হাঁড়ির ভাত।
দাও। হ্যাঁ,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, টুম্পা,
না আমি কিছু করিনি। ওটা মায়ের হাঁড়ির ভাত, ওটা পায়েস।
এই টুম্পা গ্লাসে ভাত তোল,
এই যে পায়েস,
পায়েস।
এবার
এই ভাতটা তো দেখানি।
গ্লাসে ভাত তোল।
ও হ্যাঁ, আমাদের ঘুরে একবার। আমাদের মানে নিয়ম হচ্ছে যে আর
এখানে গেঁদা ফুল আছে।
ফুটটা ফেলে দে, জলটা ফেলে দে।
রাতে রান্না শেষ হওয়া মানে রাতের বেলায় খেতে হয়। অনেক বাড়িতে সকালবেলা খায়, বাট আমাদের বাড়িতে রাতের বেলা রান্না শেষ হলে রাতের বেলায় খেতে হয়।
হ্যাঁ
তো এখন বাজে প্রায় 3টে, তবে এখনো পুজো হয়নি। আর
পুজো, এই এগুলো সব করে পুজো করতে হয়।
হ্যাঁ, তো পুজোটা করা হয়নি তো এখনো, পুজো তো হবে।
না হবে হবে হবে।
এই তো সবাই কমপ্লিট হলো, এবার পুজো হবে, তারপর আমরা খাবো, তারপর আমাদের শোয়া কমপ্লিট হবে। মানে এখন ধরতে 3:45 বেজে যাবে শুতে শুতে।
বড় মামি হচ্ছে কি পুজো দেবে, তো সেটা তোমাদের সাথে দেখাবো। আর স্পিকার হাত দিয়ে শোনা যাবে না।
এই মায়ের হাঁড়ির ভাত তুলছি, এটা দেখা। মানে এটা ভাত যাওয়ানো হয় আমাদের এই ভাতটা যাওয়ানো, আমাদের এই হাঁড়ির মায়ের হাঁড়ির ভাতটা আমাদের যাওয়ানো হয়, এটা এই গ্লাসের মধ্যে যাওয়ানো হয়।
হ্যাঁ, মায়ের হাড়ে সেটা ভিডিও দেবে। এদিকে রান্না শেষে বড় মামি এখানে পুজো দিয়ে নিচ্ছে। পুজো কমপ্লিট হয়ে গেলে তারপরে আমরা খেতে বসবো। তবে আমার আর এনার্জি ছিল না বলে তাই ভয়েস ওভার দিচ্ছি। পুজো কমপ্লিট, এদিকে আমরা সবাই মিলে খেতে বসে গেছি। অল্প অল্প করে খাবো, তাও আমাদের খেতে হয়, তাই খেয়ে নিচ্ছি। কালকে তোমরা দেখেছিলে যে মানে আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তো তারপরে আমার কথা বলার শক্তি ছিল না, মানে আর শরীর টানছিল না, ঘুমানোর ইচ্ছা হচ্ছিলো, তাই আর কিছু দেখাইনি। আর আজকে সকালবেলা অনেক সকালবেলা বড় মামি উঠে পুজো দিয়েছে, সেটাও তোমাদের দেখাতে পারিনি। তাই এখন আমি উঠেছি, সেই সময় তোমাদের পুজোটা দেখাবো। আর কিভাবে পুজো দিয়েছে সেটা তো আর দেখাতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। আর আমি চেয়েছিলাম যে পুজোর সময় উঠতে, বাট পুজোর সময় না উঠতে পারলে কি আর করা যাবে, যেহেতু কাল শুতে শুতে 4:30 বেজে গেছিলো। আর এখানে বড় মামি পুজো করেছে 7টায়, তো তাই জন্য উঠতে পারিনি। আর এখন তোমরা দেখে নাও পুজোটা। এইটা হচ্ছে আমাদের পুজো। তো এখানে পুজো হয়ে সব কিছু ঢাকা ঢুকি দেওয়া হয়ে গেছে। এবারে আমাদের সবাই আসবে, তাদেরকে খেতে দেওয়া হবে। আর এইদিকে এরা তো শুয়েই পড়েছে, অনেক অনেক কাজ করেছে এরা সকাল থেকে, মানে সকাল থেকে না, মানে অনেক কাজ করেছে।
কাল সকাল থেকে রাত অবধি। এইটাকে দেখা, এইটাকে। কাল সকাল থেকে রাত অবধি।
এই যে আমার বোনপো অনেক কাজ করেছে। যাই হোক, আমি অনেক কাজ করেছি।
দিদি পাটা আমার ঢাকা দাও, পাটা ঢাকা দাও, পাটা ঢাকা দাও, আমার পাটা।
তাই ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণ পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।